বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা প্রথমে জানিয়ে দেব রডের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। দেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না সবচাইতে ভালো মানের সিমেন্ট কোম্পানি কোনগুলো, অনেকেই হয়তো বা আছে জানি না সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি। বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বাংলাদেশে অসংখ্য সিমেন্টের মধ্যে প্রথমেই অবস্থান করছে শাহ সিমেন্ট। বন্ধুরা শাহ সিমেন্ট দেশের এক নাম্বার সিমেন্ট। শাহ সিমেন্টের বাজার দর পাঁচশত চল্লিশ টাকা, স্থান ভেদে পাঁচশো ষাট টাকাও বিক্রি হয়ে থাকে। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট, এটা হচ্ছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা। তারপরেই অবস্থান করছে সুপারকিট সিমেন্ট। বর্তমানে সুপারকিটের বাজার দর পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বসুন্ধরা সিমেন্টের বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা। আকিজ সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। মির সিমেন্ট পাঁচশত বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। মেট্রোসেম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। বাংলাদেশে উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড খুবই জনপ্রিয় রড এবং বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র নব্বই টাকা। বন্ধুরা সব রড থেকে বিএসআরএম রড আলাদা। আপনারা দেখবেন বিএসআরএম রড খাঁজকাটা একটু বেশি হয়ে থাকে এবং মসৃণ হয়ে থাকে। তারপরেই রয়েছে বাংলাদেশের বিখ্যাত একেএস রড, এটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির। একেএস রডও খুবই ভালো মানের। বর্তমানে একেএস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা এবং প্রতি কেজি ছিয়াশি টাকা। তারপরেই কিন্তু অবস্থান করছে কেএস আর এম রড, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি পঁচাশি টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন।
এএস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। রানী স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা। ঢাকা স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। Z S R M still বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। সিএস আর এম স্টিল বর্তমানে পঁচাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তবে আমি যেসব কোম্পানির রডের নাম বললাম প্রত্যেকটা রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। এই কোম্পানির রডগুলো খুবই জনপ্রিয়। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানির রিপোর্ট সবচাইতে ভালো মানের। বন্ধুরা আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। আপনারা কখনোই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড ব্যবহার করবেন না। বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপডেট রড সিমেন্টের দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।